বহু গ্রন্থের প্রণেতা। আমরা সবাই জানি যে কিছুদিন আগে তিনি ইন্তেকাল করেছেন, আজ আর পৃথিবীতে নেই। এবং সুন্নিয়াতের একজন যোদ্ধা ছিলেন হজরত মাওলানা আলহাজ আব্দুর রহমান সাহেব। ওনার নিজ হাতে প্রতিষ্ঠিত একরামিয়া রিসার্চ সেন্টার সুন্নি দল ফ্রন্ট ওয়েলফেয়ার সোসাইটি। ওনার খুব ইচ্ছা ছিল যে হুজুরের সঙ্গে সাক্ষাৎ করা, তাই ওনার স্মৃতির উদ্দেশ্যে ওনার কেতাব, ওনার হাতের কেতাব লেখা শাহ সুফি সৈয়দ সুলতানুল আরিফিন হজরত মাওলানা মোহাম্মদ একরামুল হক রহমতুল্লাহর জীবনী উনি লিখেছেন সিরাতে একরাম। ওনার পক্ষ থেকে আমরা সেই রিসার্চ সেন্টারের কমিটি, আমি প্রেসিডেন্ট, ইনি হচ্ছেন সহসভাপতি এবং সেক্রেটারি উপস্থিত আছে। আমরা হুজুরকে ফুলের তোড়া এবং ওনার লেখা সিরাতে একরাম দিয়ে তোহফা জানাচ্ছি।
আরে ভাই, এটা এইটা তো দরকার।
নারে তাকবীর, নারে রিসালাত, হলদিবাড়ি দরবার শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর, নারে রিসালাত।
حمدي وآله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فقد قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى آل سيدنا مولانا. যাহার মনেতে আশা স্বর্গেরই সুধা পান, ধরো এসে রহমতেরি লহ এসে রহমতেরি ভারী বরিশনের ঘাম।